أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها.
এটা এডিএল, এটা এডিএল এর খুব ভালো পার্সেন্টের, মানে সর্বোচ্চ হাই রেঞ্জের এগুলো বকনা। তো এরকম দেখে আপনারা গরু ক্রয় করবেন। আমি সবসময়ের জন্য আপনাদের এই সাজেশন দিয়ে থাকি। এটা খুব ভালো পার্সেন্টের। আর এই যে জার্সি, বেশ মাশাআল্লাহ, এটা উলান পালান ছাড়তেছে, খুবই সুন্দর একটা পার্সেন্টের জার্সি হবে। খাই দাই নিয়ে ব্যস্ত আছে, খাবার নিয়ে খুব ব্যস্ত আছে। এই যে আমার ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ঘাসের জমি, এগুলো সব আমার। এই ঘাস এখান থেকে কেটে নিয়ে এসে ডাইরেক্টলি গরুকে দেওয়া। আর এই যে এই গরুগুলো প্রেগনেন্ট, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জার্সি ফিজিয়ান, এটা জার্সি ফিজিয়ান দেখতে পাচ্ছেন, এটা জার্সি ফিজিয়ান। মাজাটা কি সুন্দর দেখেন, মাজাটা আমি একটু আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই পাশে যাই। প্রেগনেন্ট গরুগুলো সাধারণত এরকম খোলা মাটির নিচে যদি রাখা যায় গরুগুলো ভালো থাকে, মানে প্রেগনেন্টের সময় তো গরু ভারী হয়ে যায়, অনেক ভারী হয়ে যায় এই গরুগুলো। আর এগুলো অনেক বিগ সাইজের গরু, ডাবল বডির গরু, সব অনেক বড়। এগুলো প্রেগনেন্ট, এগুলো 9 মাস প্রেগনেন্ট। আর এই যে এটা মাজাটা কত সুন্দর দেখেন, এই যে এরকম জাতমান পাইলে আপনারা টুপ করে ক্রয় করে নেবেন। মাজাটা কত সুন্দর, অনেক ভারী, পিছনের সাইডটা ত্রিভুজ আকৃতির, অনেক ভারী আর কি, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। আর এগুলো ওলান পালানে লড়তে পারবে না, চারটে ওলান চার জায়গায়, কঞ্চি বান, খুবই সুন্দর দেখতে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন নেজটা কত ছোট, মানে নেজটা একদম ছোট, প্রত্যেকটা গরুরই নেজ ছোট, ঠিক আছে। এগুলো খেয়াল করে আপনারা গরু ক্রয় করবেন। আর যদি প্রেগনেন্ট গরু আপনাদের বাসায় যদি থাকে তাহলে আপনারা এরকম বালুর সাথে, তার মানে বালু যদি থাকে বালু দিয়ে দিবেন। এরকম বালু দিলে প্রেগনেন্ট গরুগুলো অনেক ভারী হয়, এভাবে রাখলে গরুগুলো ভালো থাকে। বাচ্চা দেওয়ার পরে আপনি যেভাবে রাখেন রাখতে পারেন। তবে আসলে সবচাইতে বড় প্রবলেমটা হচ্ছে যে আমরা এখন গরু আসলে চার দেয়ালের মাঝখানে গরুগুলো লালন পালন করে গরু এমন একটা অবস্থান হয়ে গেছে, গরুগুলো আসলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। যদি আপনি প্রেগনেন্ট থাকা অবস্থায় এইভাবে যদি খোলা মাটির নিচে রাখা যায়, কিছুদিন গরুটা ভালো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা আমার ভবানীপুরের মাঠ, ভবানীপুর মাঠ। এই যে এই জমিগুলো, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো সবই আমার। এই ঘাসগুলো কেটেই এই যে গরুকে দেওয়া হয়েছে, গরু ঘাস খাচ্ছে বেশ মাশাআল্লাহ। তো দর্শক, এটা খুব ভালো একটা পার্সেন্টেজ জার্সি। আপনারা যারা জার্সি গরু ক্রয় করবেন এই গরুটা ক্রয় করতে পারেন, এটা খুব ভালো পার্সেন্টেজ জার্সি। এটার প্রাইস মূল্য আমি রেখেছি আপনাদের কাছে 2,10,000 টাকা। এটা প্রথম ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশন দুই দাঁত, প্রথম ল্যাকটেশন দুই দাঁত, খুব ভালো একটা পার্সেন্টেজ। এটা 9 মাস প্লাস চলছে, বাচ্চা দিতে এখনো মোটামুটি 25 দিন সময় আছে, বাচ্চা দিতে এখনো 25 দিন সময় আছে। আপনারা যারা এরকম ধরনের সর্বোচ্চ ভালো পার্সেন্টের গাভী গরু ক্রয় করবেন, আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটা খুব ভালো একটা পার্সেন্টের গাভী, মানে প্রেগনেন্ট গাভী। আর এছাড়া যে এখানে আমার ভালো ভালো পার্সেন্টের সব গরু আছে, এটা খুব ভালো পার্সেন্টের, মানে সর্বোচ্চ ভালো পার্সেন্টের এডিএল এর বকনা বাছুর। এটা 5 মাস প্রেগনেন্ট, 5.5 মাস পড়ছে। তো আপনারা যারা এরকম ধরনের গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অলরেডি এই যে চলে আসছে আমার ভালো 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 পার্সেন্টের সব গাভী গরু, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টের সব গাভী গরু নিয়ে আসছি। এগুলো রেডি করা হচ্ছে আর কি। তারপরে আপনারা যারা এখন এই গরুগুলো নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মানে এই গরুগুলো দূরের জার্নির জন্য পারফেক্টলি, মানে বাচ্চা দিবে প্রেগনেন্ট, সবে উলান পালান ছাড়তেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উলান পালান সবে ছাড়তেছে আর কি। তো এখনো রেডি হয়নি, তবে দূরের জার্নির জন্য পারফেক্টলি। আপনারা যারা দূরে জার্নির জন্য এই গরুগুলো ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন। এগুলো সর্বোচ্চ ভালো পার্সেন্টের আমাদের। দর্শক, চারটা বান চার জায়গায়। এটা প্রথম ল্যাকটেশন, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ, আর খুব নম্র ভদ্র। ওলানগুলো এত সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, এটা জার্সির সাথে ফিজিয়ান, মানে জার্সি ফিজিয়ান করাস। এই গরুগুলো দীর্ঘদিন দুধ দেয়। মাজার শেপটা দেখেন কত সুন্দর, মাজারটা দেখেন কত সুন্দর ভারী। এরকম মাজা দেখে গরু ক্রয় করবেন। এক কথা এগুলো জাতের গরু। দেখি একটু সরো, এদিকে সরো, এদিকে সরো, সরো, এদিকে সরো, একটু এদিকে সরো। দেখেন উলানটা দেখেন কত সুন্দর, উলানটা কত সুন্দর ভারী। সময় আছে, এটা এখনো সর্বনিম্ন 15 দিন সময় আছে বাচ্চা দিতে, এখনো 15 দিন সময় আছে। দেখেন মাশাআল্লাহ, এরকম দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। এগুলো খোলা জায়গায় রাখা হয়েছে এই কারণে যেগুলো প্রেগনেন্ট গরু সাধারণত একটু যদি মাটিতে রাখা যায় সেই গরুগুলো সুস্থ থাকে, খুব ভালো থাকে। এটা সময় আছে, অনেক অনেক সময় আছে, ওলান পালান নিয়ে লড়তে পারবে না এসব গরু। খাওয়া দাওয়ায় খুব ব্যস্ত আছে সব গরুই, খাওয়া দাওয়ার প্রতি খুব চাহিদা। দেখি
تكذبان؟ فيهما فاكهة ونخل ورمان. فبأي آلاء ربكما تكذبان؟ فيهن خيرات حسان. فبأي آلاء ربكما تكذبان؟ حور مقصورات في الخيام. فبأي آلاء ربكما تكذبان؟ لم يطمثهن إنس قبلهم ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على رفرف خضر وعبقري حسان. فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام. أعوذ بالله من